কত কেজি আছে এখানে?
এখানে বিশ কেজি ভাইয়া
আপু কি রান্না হবে এখানে?
কাঁকড়া, জুসি জুসি লাল লাল কাঁকড়া রান্না করবো এখন।
খান না, বাট রান্না করতে পারেন।
হ্যাঁ, কাঁকড়া যদি ভেজে রান্না করা হয় তাহলে টেস্টটা অনেক ভালো আসে।
এটা কোন জায়গার কাঁকড়া?
এটা চাষের সে সুন্দরবনের কাঁকড়া।
সুন্দরবনের কাঁকড়া, এখন ঢাকায়।
জি, সুন্দরবনের কাঁকড়া এখন ঢাকা মিমাপুর দোকানে শ্বশুরবাড়িতে আসলেই পেয়ে যাবে।
কে
এটা ভাইয়া দুইশো টাকা প্লেট। এটা হচ্ছে আপনার বডি থাকে দুইটা, পা থাকে চারটা, টোটাল ছয় পিস পেয়ে যাবেন দুইশো টাকায়। যে এটা এখন আমি আগে তেলে ভাজবো, তারপর হচ্ছে এটা মশলা দিব।
আপু, তাহলে আপনাকে যে বিয়ে করবে সে তো বেঁচে যাবে, খরচ কম।
হ্যাঁ, খরচ কমে যাবে। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলাই। একটু ঝালটা বেশি দিব কাঁকড়াতে, কারণ সি ফুড তো একটু ঝাল না হলে আসলে টেস্টটা আসবে না। তো একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ ঝালটা একটু বেশি ভালো লাগে এটাতে। আর হলুদের পরিমাণটা একদম কম যাবে, আর নয়তো হলুদের স্মেল অনেক আসবে।
আপু কতক্ষণ লাগে কাঁকড়া হতে?
বেশি না, এটা লাগবে দশ মিনিট। তেজপাতা দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব।
আপু ভিডিও দেখলে অনেকেই শুধু আপনাকে বিয়ে করতে চায়, কি বলবেন বলেন তো একটু?
না না, বিয়ে শাদী করলে আমার ব্যবসা হবে না, ব্যবসা করা যাবে না।
বিয়ে করবেন না?
না, বিয়ে করলে তো আমার বিজনেসটা এখন মানে করতে পারবো না, আমার কাজ করতে হবে। আমার এতগুলো দোকান, এতগুলো স্টাফ, সবার রেসপন্সিবিলিটি, আমার নিজের রেসপন্সিবিলিটি। বিয়ে হলে তো আসলে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাব, তখন আমার কাজ কাজে মন বসবে না, তখন মন যাবে জামাই এনে ঘুরি। এটা কাশ্মীরি ভাইয়া,
এটা কি কালার
হ্যাঁ এটা কাশ্মীরি মরিচ। এটা হচ্ছে কালারটা সুন্দর করে, প্লাস ঝালটা একটু মানে ব্যালেন্স রাখে।
কি দিচ্ছেন?
এটা আদা রসুন পেস্ট, বাটার কি যেটা বিশ পনেরো কেজি তেল কমাই,
সব মশলা দশের
সব মশলা দেওয়া শেষ। এখন এটাকে মেশাতে হবে।
আপনি লাড়তে লাড়তে বলেন
এরকম লাল লাল জুসি জুসি কাঁকড়া খেতে চলে আসতে হবে শ্বশুর বাড়িতে, দিয়াবাড়ি উত্তরা মেট্রো রেলের পাশে চলে আসলে হবে। আমাদের লোকেশনটা না অনেকে নাকি চিনে না, একদম ইজি একটা লোকেশন। আপনারা দিয়াবাড়ি আসলে মেট্রো রেলের আশেপাশে জিজ্ঞেস করলেই হবে কাউকে শ্বশুর বাড়ি কোথায়, তাহলে সবাই বলে দিবে। প্রথমে একটু সবাই হাসবে, কিন্তু তারপর বলে দিবে, কারণ শ্বশুরবাড়ি শোনার পর সবাই একটু হাসে, আবার জিজ্ঞেস করে যে এখানে আমার কই শ্বশুরবাড়ি পাবো। তো যারা চিনে তারা আপনাদেরকে চিনাই দিবে।
আপু এটা কি দিচ্ছেন?
এটা একটা মশলা দিচ্ছি,
আপু আসলে মজা কি মশলাতে নাকি আপনার হাতে?
হাতেও মশলাতেও। মশলার ব্যালেন্স ঠিক থাকলে খাবার মজা হবে। আর কোন তরকারিতে বা কোন খাবারে কোন মশলা যাবে সেটা যদি প্রপারলি জানা যায় তাহলে আপনার খাবার মজা হবে। না, এটা একদম আজকে সব শেষ হয়ে যাবে, একটু খাবার থাকবে না। যতটুকু খাবার থাকে, আমার যেই পরিমাণে স্টাফ আছে তাদেরকে খাওয়াইলেই তো আমার সব শেষ হয়ে যায়। আমি আবার পরের দিন কি বিক্রি করবো?
পোলাটা থাকে লাস্টে আসছে।
আপু এটা কি প্রায় হয়ে গেছে?
শেষ, এটা রান্না শেষ। এটা এখন ধনিয়া পাতা দিব, একটা স্মেল।